হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখুন আমরা কোথায় ঘুরতে বেরিয়ে এসেছি বিকেলে। এইটা আগে অনেক ভরাটকৃত নদী ছিল, কিন্তু গ্রীষ্মের তাপদাহে যা অবস্থাটা হয় আর কি, প্রচণ্ড পরিমাণ গরমে মানে খাল বিল নদী নালা যা আছে সবই শুকিয়ে গিয়েছে আর কি। তো সেই জন্য এটাও ব্যতিক্রম নয়, এইখানেও মানে পানির যা অবস্থা শুকিয়ে গেছে। এটা আগে অনেক ইয়া ছিল, আর এখন দেখেন মানে এটা ছোটখাটো একটা নদী আর কি, সেই নদীর মাঝখান দিয়ে রাস্তা বেরিয়ে গেছে। রাস্তা বেরিয়ে দেখুন মানুষ ওই পারে পারাপার হচ্ছে আর কি। কিন্তু গতকালকে প্রচণ্ড পরিমাণ ঝড় এবং বৃষ্টি হয়েছে। আজকেও সকালবেলা বেশ ভালো মেঘলা ওয়েদার ছিল, যেই কারণে পরিবেশটা অনেক শান্ত। আহ আপনারা শুনতে পাচ্ছেন কিনা কোকিলের ডাক, কোকিলের ডাকে। আসলে গ্রামে আসলে অনেক রকমের ন্যাচারাল পরিবেশ দেখা যায়, আর এটা আমাকে বরাবর বারবার অনেক টানে। তো সেই কারণে বারবার নারীর টানে বলুন আর মানে মনের টানে বলুন, আমি সবসময় গ্রামমুখী। আমি মানে গ্রামেই থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, সেজন্য সুযোগ পেলেই আমি গ্রামে চলে আসি। আর এই জায়গাটা মানিকগঞ্জ সিংগাইর থানার একটা জায়গা। তো এই এই স্পেসটাতে বেশ ভালো কিছু কিছু ন্যাচারাল লোকেশন থাকে। তো আর গ্রামে তো পুরোটাই ন্যাচারাল লোকেশন, আসলে গ্রামে তো আর স্পেসিফিক কিছু বলার, আলাদা কিছু বলার কিছু নাই। তো সব জায়গায় আর কি সুন্দর, অনেক সুন্দর। বিশেষ করে আপনারা যদি আসলে মানে নেচারকে ভালোবাসেন বা নেচার লাভার হন, তাহলে আপনার কাছে সব অনেক কিছুই আপনার চোখে পড়বে, অনেক কিছুই ভালো লাগবে। তো সেরকম আমারও বেশ ভালো লাগে। তো সেই কারণে আমি বারবার গ্রামে আসি এবং গ্রামের মেঠো পথে হেঁটে বেড়াই। দেখছেন এই এই যে পথটা আর কি, এটা হচ্ছে নদীর পাড়ের একটা রাস্তা। এই রাস্তা দিয়েই মানুষ হাঁটাচলা করে, যাতায়াত করে। এখন বিকেলবেলা, এখন অলমোস্ট বাজে হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ। এই সময় চারপাশে শান্ত, এত শান্ত একটা পরিবেশ। আর এইখানটাতে মানে অসাধারণ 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 লাগছে আসলে মানে চারিদিকটা আমার এত ভাল লাগতেছে যে এই যে নদীর পাড়ে তার ওই পাশে আর এক গ্রাম, যে মানে রবীন্দ্রনাথ ঠাকুরের যে একটা কবিতা ছিল আমাদের ছোট গায়ে, মানে আমাদের আমাদের গ্রাম একটা ইয়া যে ছিল যে।
চিকচিক করে বালি কোথাও না কাদা, মানে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বৈশাখ মাসে হাঁটু জল নয়, এবার এখন বৈশাখ বৈশাখ মাসে পুরোপুরি শুকনো রাস্তা বেরিয়ে আসে আর কি। সেটাই আর কি দেখা দেখাইলাম আর কি। আমি মানে কবিতাটা আমার একেবারে মনে নাই, কিন্তু মানে এটার যে মূল থিম সেগুলো আমার মনে পড়লো বেশ, তো সেজন্য আর কি আপনাদেরকে বলা। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর আমরা একটু এখান থেকে হাঁটবো, ঘুরবো, বেড়াবো। আর মইনও আসছে, মইন তো একেবারেই অবাক হয়ে বসে আছে এখানে, দাঁড়ায় আছে। এই যে মইন, এই তো মইন আছে এখানে, ও পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা এখানে একটু ঘুরবো, একটু বেড়াবো। ঠিক আছে, তবে ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।